একটা সময় মানুষ যেখানে নোকিয়া মোবাইল কিনতে পারলে অনেক খুশি হয়ে যেত, আজ সেই মানুষগুলোই নোকিয়া মোবাইলের নাম শুনলেই হাসাহাসি করে। আজ থেকে 15-20 বছর আগে যিনি আপনার এলাকার চেয়ারম্যান ছিলেন, আজ সেই চেয়ারম্যানের আসনে হয়তো অন্য কেউ বসে আছে। এই পৃথিবীতে ক্ষমতা, ভালোবাসা, শক্তি, সামর্থ্য কোনো কিছুই চিরস্থায়ী হয় না। যখন যার প্রয়োজন হয় তখন তার কদর করা হয়, প্রয়োজন শেষ হয়ে গেলেই সবাইকে ছুঁড়ে ফেলে দেওয়া হয়। আর আপনি আপনার জীবনের ছোট ছোট বিষয়গুলো নিয়েই পড়ে আছেন। দেখুন, ভালো আর খারাপ নিয়ে আমাদের জীবন, কখনো ভালো সময় আসবে, কখনো খারাপ সময় আসবে। তাই বলে হতাশ হয়ে হাল ছেড়ে দেওয়া যাবে না। জীবনে সুখী হতে চাইলে কখনোই অন্য কারো উপর এতটা বেশি আশা ভরসা করে বসে থাকবেন না, কারণ দিন শেষে ওই মানুষটাই আপনাকে কষ্ট দিয়ে চলে যাবে। আপনি যেখানে খুব বেশি আশা রাখবেন সেখানেই কষ্ট পাবেন। তাই একটা নির্দিষ্ট মানুষের উপর এতটা বেশি আশা রাখবেন না, কারো উপর এতটা বেশি আশা ভরসা রাখবেন না যে সে মুখ ঘুরিয়ে নিলেই আপনার বেঁচে থাকাটাই কষ্টকর হয়ে যায়। এই পৃথিবীতে সবাই আসে ভাগ্য নিয়ে, আর এই পৃথিবী থেকে চলে যাওয়ার সময় সবাই চলে যায় কর্ম নিয়ে। তাই মানুষ কী ভাবলো আর না ভাবলো সেটা নিয়ে না ভেবে আপনার সৃষ্টিকর্তা আল্লাহ আপনাকে নিয়ে কী কী ভাবছেন সেটা নিয়ে ভাবতে থাকুন আর নিজের কাজে মনোযোগ দিন। দেখুন, এই পৃথিবীতে কেউ সারাটা জীবন কাটিয়ে দেওয়ার জন্য আসে না। ক্ষমতা, ভালোবাসা, আত্মীয়তা হারিয়ে গেলে আবার খুঁজে পাওয়া যায়, কিন্তু সময় হারিয়ে গেলে আর কখনো খুঁজে পাওয়া যায় না। সময় হারিয়ে গেলে সময়কে আপনি কোথাও খুঁজে পাবেন না। তাই অহেতুক কারণে ডুবে থেকে নিজের সময় নষ্ট না করে প্রতিটি মুহূর্তকে কাজে লাগাতে শিখুন। একটা কথা কি কখনো ভেবেছেন, আমাদের জীবনে কষ্ট না আসলে আমরা সুখের আনন্দটা কখনো উপভোগ করতে পেতাম না। সুখ এবং দুঃখ আমাদের জীবনে দুটোরই প্রয়োজন আছে, কারণ কষ্ট ছাড়া কেউ কখনো শক্ত করে নিজের জীবন সাজানোর কাজটা শুরু করে না। দেখুন, আমাদের জীবন হচ্ছে একটা আইসক্রিমের মতো। আপনি খেলেও আইসক্রিম শেষ হয়ে যাবে, আবার আপনি না খেলেও আইসক্রিম গলে শেষ হয়ে যাবে। তাই আপনাকে জীবনের প্রতিটি মুহূর্তকে কাজে লাগাতে হবে। আপনি কাজ করলেও সময় চলে যাবে, আপনি কাজ না করলেও সময় চলে যাবে। তাই আর যাই হোক না কেন সময়কে কাজে লাগানো শিখতে হবে। কেউ আসুক আর না আসুক, আপনাকে এগিয়ে যেতে হবে। একটি কথা মনে রাখবেন, আজে বাজে মানুষের আজে বাজে কথা শুনে নিজের মূল্যবান সময়টাকে নষ্ট করবেন না। হ্যাঁ, আজে বাজে মানুষের আজে বাজে কথা শুনে নিজের মূল্যবান সময়টাকে নষ্ট করবেন না। চেষ্টা চালিয়ে যান, ইনশাআল্লাহ আপনি একদিন সফল হবেন।